হয় নাই এবং এই নির্বাচনে আওয়ামী লীগ জিতলো। জিতার পরে বাই ডিফল্ট পাকিস্তানের প্রধানমন্ত্রী হওয়ার কথা শেখ মুজিবুর রহমানের। একাত্তর সালের ইভেন জানুয়ারিতে ইয়াহিয়া খান ঢাকায় আসলো, এসে সে পরিচয় করা দিল পাকিস্তানের নেক্সট প্রধানমন্ত্রী শেখ মুজিবুর রহমান, এভাবে বলল। তো আপনি তার জায়গা থেকে চিন্তা করেন, একজন পলিটিশিয়ান, ক্যালকুলেটিভ পলিটিশিয়ান, সুযোগ সন্ধানী পলিটিশিয়ান, তার জন্য কোন অপশনটা বেটার? যদি এভাবে চায় আমি পাকিস্তানের প্রধানমন্ত্রী হব, অন্য অপশনটা হলো একটা অনিশ্চিত সিভিল ওয়ার, তাই না? কোন অপশনটা সে চুজ করবে? সাধারণ মানুষ, লজিক্যাল মানুষ, সে বলবে যে আমি প্রধানমন্ত্রী হতে চাই। এবং এটাই শেখ মুজিবুর রহমানের পরবর্তী সব আচরণ থেকে আপনি এটা প্রমাণ পাবেন। এবং তাজ হাশমি সাহেব তার বইতে স্টেট ডিপার্টমেন্টের, মার্কিন স্টেট ডিপার্টমেন্টের কয়েকটা ডকুমেন্টের কথা আনছেন। সেখানে মার্কিন দূতাবাসের কনসাল জেনারেল আর্চার কেন ব্লাড উনি বলতেছেন যে জানুয়ারি মাসে, উনিশশো একাত্তরের জানুয়ারি মাসে আওয়ামী লীগ নেতৃত্ব এবং ইয়াহিয়া খানের মধ্যে তলে তলে একটা সমঝোতা হয়ে গেছে। কি সমঝোতা? শেখ মুজিবুর রহমান প্রধানমন্ত্রী হবে, ইয়াহিয়া খান প্রেসিডেন্ট হিসেবে থেকে যাবে। এটা মার্কিন ডকুমেন্টের মধ্যে আছে, তাজ হাশমি সাহেব তার বইতে আনছে। একাত্তরের জানুয়ারি থেকে দেখেন, জানুয়ারি থেকে মার্চ পর্যন্ত অবস্থানটা দেখেন, মুজিব নির্বাচনে জিতছে, বোঝাপড়া হয়ে গেছে, এখন ক্ষমতা হস্তান্তর করা হবে, এটাই তো, that's it, আর কোনো সমস্যা নাই। সমস্যাটা হইলো কোথায়? সমস্যাটা করলো কে? সমস্যাটা করলো ভুট্টো সাহেব এবং পাকিস্তানি আর্মি বেসিক্যালি, যে তারা একজন বাঙালির কাছে পাওয়ারটা হস্তান্তর করতে চায় না, যে এটা সম্ভব না, এটা কল্পনা করতে পারছে না, মানতে পারছে না যে একটা বাঙালি, ওই যে যারা কলা বাগানের পেছনে গিয়ে প্রয়োজন সারে, যারা মুরগি হালাল করতে পারে না, যারা অর্ধেক খতনা করা বা খতনা না করা, যারা অর্ধেক হিন্দু, তাদেরকে আমরা কীভাবে পাকিস্তানের এই করি, এটা তো সম্ভব না। তো এরপর কি হলো, তারা প্রেশারাইজ করলো এবং ইয়াহিয়া খান আঠাইশে ফেব্রুয়ারি বললো যে না, একটা ন্যাশনাল অ্যাসেম্বলি মিটিং হওয়ার কথা, এটা বন্ধ করবো আমরা। আঠাশে ফেব্রুয়ারি এক তারিখ ভাষণ দিল। এরপরে ছাত্ররা হিউজ প্রেশার দেওয়া শুরু করলো, মানে বাংলা ঢাকার ছাত্র নেতারা, ছাত্র আন্দোলন শেখ মুজিবুর রহমানকেও ব্যাপক প্রেশার দিচ্ছে যে আপনি স্বাধীনতার ঘোষণা দেন। মানে তখন কিন্তু আপনি যদি হিস্ট্রি বই পড়েন, অলরেডি পতাকা উঠায় ফেলছে, কাগজের বন্দুক টন্দুক নিয়ে মার্চ করতেছে, মেয়েরা ছেলেরা মার্চ করতেছে, গান টান বাজাইতেছে, একদম বীর বাঙালি অস্ত্র ধরো বাংলাদেশ স্বাধীন করে, এগুলো কিন্তু তখন স্লোগান চলতেছে। এবং মুজিবুর রহমানকে প্রেশার দিচ্ছে আপনি স্বাধীনতার ঘোষণা দেন। মুজিবুর রহমান স্বাধীনতার ঘোষণা দিচ্ছে না, সে চারটা শর্ত দিছে যে মার্শাল ল উঠায় নেন, সেনাবাহিনী ব্যারাকে ফিরে যাক, ক্ষমতা হস্তান্তর করেন, আর যেই ক্ষতি হয়েছে ক্ষতিগুলার তদন্ত করেন, এরকম কথা। এটা কিন্তু বলে নাই। সাতই মার্চের ভাষণ, এখানে ইউনিল্যাটারাল ডিক্লারেশন অফ ইন্ডিপেন্ডেন্স নাই, স্বাধীনতার কোনো ঘোষণা নাই এখানে। এই ভাষণ শেখ মুজিবুর রহমান শেষ করছে জয় বাংলা জয় পাকিস্তান বলে। এটা চাক্ষুষ অনেক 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 সাক্ষী আছে। অলি আহাদ সাহেব আছেন, এ কে খন্দকার সাহেব আছেন, ডক্টর জাফরুল্লাহ চৌধুরী আছেন, সাংবাদিক নির্মল সেন আছেন, কবি শামসুর রহমান আছেন, এরা সবাই বলছে যে শেখ মুজিবুর রহমান সেখানে জয় পাকিস্তান বলে শেষ করছে। অথচ ওই দিন এটা শেখ হাসিনাও কনফার্ম করছে যে ওই দিন ছাত্রনেতারা, একদম গরম ছাত্রনেতা যারা, সিরাজুল আলম খানরা, তারা চিরকুটের মধ্যে লিখে দিছে যে আপনি স্বাধীনতার ঘোষণা দিবেন, এবং ওই চিরকুট শেখ মুজিবকে দিছে যে আপনি এটা কিন্তু বলতে হবে, উনি এটা বলে নাই, ঠিক আছে। এবং হাসিনা নিজেও বলে যে হ্যাঁ আমার বাবাকে চিরকুট দেওয়া হয়েছিল, সেটা উনি বলে নাই। আবার হাসিনা এটাও বলে যে আমার বাবা স্বাধীনতার ঘোষণা করছে।
স্বজন হারানোর বেদনায় মাথাটা তার ঠিক নাই আর কি, ওই জন্য এসব বলে। আচ্ছা, সো আলটিমেটলি দেখেন যে এরকম অনেকগুলো প্রমাণ আছে, আরও অনেক প্রমাণ আছে। শেখ মুজিবুর রহমান এইখানকার আমেরিকান এম্বাসির সাথে যোগাযোগ করছে যে আপনারা ইয়াহিয়াকে বলেন পাওয়ার হস্তান্তর করতে, আমার দলের র্যাডিক্যালরা আমাকে অনেক বেশি চাপ দিচ্ছে স্বাধীনতার ঘোষণা দিতে। এবং সবচেয়ে বড় যেটা প্রমাণ, সাতই মার্চ যদি স্বাধীনতার ঘোষণা হয়, চব্বিশে মার্চ পর্যন্ত তারা করলোটা কি? মিটিং করছে, প্রথমে ইয়াহিয়া খানের সাথে, তারপর ভুট্টো সাহেবের সাথে, মানে তিনজন মিলে। এবং মিটিংয়ের পরে শেখ মুজিব বের হয়ে এসে বলতেছে যে হ্যাঁ হ্যাঁ অগ্রগতি হচ্ছে, আমাদের আলোচনায় অগ্রগতি হচ্ছে। স্বাধীনতা ঘোষণা হয়ে গেলে কিসের অগ্রগতি, এখন মিটিংটা আবার কিসের, রাইট? তো হয় না, এটা ডাজন্ট কম্পিউট। এরপর কি হলো? এরপর হলো পঁচিশে মার্চের ক্র্যাকডাউন। পঁচিশে মার্চের রাত্রে ক্র্যাকডাউন হলো, শত শত মানুষ মারা গেল। নাপাক আর্মি, যাদের কাজ হলো মুসলিম মারা, তাদের একমাত্র ক্রেডিট এখন পর্যন্ত এটাই। বাংলায়, বালুচিস্তানে, ওয়াজিরিস্তানে, এই জায়গাগুলোতে মুসলিম মারাটা তাদের আসলে মানে একমাত্র ক্রেডেনশিয়াল আর কি। অনেক মানুষ মারা গেল। আপনারা ডেড রেকনিং পড়েন, শর্মিলা বসুর বই, আবারও এটা আওয়ামী ন্যারেটিভ না, সেখানেও কিন্তু সংখ্যা দেওয়া আছে যে খালি পঁচিশে মার্চে বলা হচ্ছে পাকিস্তানিদের কনভারসেশন, আর্মির কনভারসেশন নিয়ে আসছে যে অ্যাটলিস্ট এই এর ভিতরে ঢাকা ইউনিভার্সিটি এবং পুরান ঢাকা এই অঞ্চলে অ্যাটলিস্ট তিনশো মানুষ মারা গেছে। ঠিক আছে, এখন মানুষের সংখ্যাটা তিনশো মানুষ কম নাকি বেশি, আপনি এটা আসলে কি বলবেন? তো এই জিনিসপত্র হলো। এরপরেও তাজউদ্দিন সাহেব শেখ শেখ মুজিবের কাছে গেছে টেপ রেকর্ডার নিয়ে, আপনি স্বাধীনতার ঘোষণা দেন, আমরা এটা প্রচার করব, আপনি আমাদের সাথে আসেন, আমরা আপনাকে সেফ হাউসে নিয়ে যাব। শেখ মুজিব কি বললো? বললো সাতাশ তারিখ হরতাল ডাকছি, বাসায় গিয়ে আরাম করে ঘুমাও, ব্যাপক হরতাল হবে সাতাশ তারিখ। স্বাধীনতার ঘোষণা কোথায়? আচ্ছা, এবং তাজউদ্দিন সাহেব বলতেছেন যে বাহাত্তর সালের দশই জানুয়ারি যখন শেখ মুজিবুর রহমান দেশে ফেরত আসছে, তখন তাজউদ্দিনকে বলতেছে, তাজউদ্দিন তোমরা তো পাকিস্তান ভেঙেই ফেললা। এটা সে বলতেছে, তাকে বলতেছে তোমরা তো পাকিস্তান ভেঙেই ফেললা। এরকম অনেক এই আছে যে মেজর জেনারেল খাদেম হোসেন রাজা, উনি এইখানে পোস্টেড ছিল ঢাকাতে, তার কাছে মার্চে দুইবার শেখ মুজিবুর রহমান যোগাযোগ করছে মানুষের মাধ্যমে যে আমাকে শেল্টার দাও, কারণ আমার দলের র্যাডিক্যালরা এটা বলতেছে ওইটা বলছে, তারা এগুলা করবে। দুইবার সে করছে। এবং সবচেয়ে বড় যেটা এক্সাম্পল, যে মুজিব কিন্তু পাকিস্তানে তো তাকে নিয়ে গেছে বন্দি জেলে, সে ঘটনার প্রভাব কিছু জানে না। একাত্তর সালের বিশে ডিসেম্বর জুলফিকার আলী ভুট্টো গেছে তার সাথে দেখা করতে। ভুট্টো গিয়ে বলতেছে এই এই ঘটনা ঘটছে, এটা তো আলাদা হয়ে গেছে এখন, এখন আমি পাকিস্তানের প্রেসিডেন্ট এবং আমি চিফ মার্শাল ল অ্যাডমিনিস্ট্রেটর। তাহলে এটা কি হলো? আমি মেজরিটির নেতা, আমি নির্বাচনে দেখছি, আমি এটা হব, তুমি আমাকে রেডিও স্টেশনে নিয়ে যাও, টিভি স্টেশনে নিয়ে যাও, আমি বলতেছি এটা আবার ঠিক হয়ে যাবে, এরকম কথাটা সে বলা শুরু করছে। আচ্ছা, সো আলটিমেটলি আপনি দেখেন যে মুজিবুর রহমান লাইফে তিনটা ফেজ আছে আসলে, চারটা ফেজ আছে আসলে, আমরা তিনটার কথা বলি। একটা হলো প্রথমে সে পাকিস্তানের জন্য আন্দোলন করছে মুসলিম লীগের হিসেবে, তারপরে সে আমরা দেখি যে ছাপ্পান্ন বা তেষট্টি বা এই সময় পর্যন্ত সে চাচ্ছে যে বিচ্ছিন্ন বা মানে আলাদা করে ফেলবে ইন্ডিয়ার সাহায্য নিয়ে, লিফলেট বিলি করছে, আগরতলা ষড়যন্ত্র মামলা ইত্যাদি ইত্যাদি হয়েছে। কিন্তু যখন নেহরু অসম্মতি জানাইছে, তারপর যেটা হয়েছে যে তার চিন্তা পাল্টাইছে এবং সে নিয়মতান্ত্রিক রাজনীতির দিকে গেছে। এবং আলটিমেটলি উনসত্তরের পর থেকে আপনি দেখেন যে সে কিন্তু প্রধানমন্ত্রী হইতে চায় তখন, কারণ তার জন্য ওটা তখন ক্লিয়ার একটা রাস্তা হয়ে গেছে। এবং সে আলটিমেটলি হয়েছেও কিন্তু, ফেয়ার অ্যান্ড স্কোয়ার নির্বাচনে জিতে সে হয়েছে, তার জন্য দরকার নাই এখন বিপ্লবী রাজনীতি করার, সেটা হয়েই যাচ্ছে।
সো এটা হলো আরেকটা বিষয়। এবং তার যে বৈশিষ্ট্য যে সে আসলে দুইটা দিককে খুশি রাখার চেষ্টা করতো। একদিকে সে পাকিস্তানি এলিট যেটা আছে বা পাকিস্তানি জেনারেলরা যারা আছে তাদের সাথে দেখা করতো এবং তাদেরকে বলতো হ্যাঁ হ্যাঁ ঠিক আছে পাকিস্তানের পক্ষে আছে এই সেই হ্যান ত্যান, আমি দেশপ্রেমী। আবার তার দলের যারা র্যাডিক্যালস যারা তাদেরকে বলতো যে হ্যাঁ হ্যাঁ তোমাদের সাথে আছি, তোমরা কাজ করো, আগায় যাও আগায় যাও আগায় যাও। সবাই সাথে কথা বলতো, সবার পিঠে হাত বুলাতো, একজনের কথা শুনতো আরেকজনের দিকে তাকাইতো, সবাইকে বুঝ দিয়ে রাখার একটা ক্যাপাসিটি তার ছিল। বড় নেতা তাদের এগুলো থাকে আসলে। মানুষ যেটা তার কাছে শুনতে চাইতো সেটা সে মানুষকে শোনাতে পারতো, কিন্তু সে তার নিজের একটা অপরচুনিটি খুঁজতো যে আমি এখান থেকে কিভাবে আসলে ক্যাশ করতে পারবো। এবং মুনতাসির মামুন লিখছে যে শেখ মুজিবুর রহমান একটা অনিচ্ছুক জাতিকে স্বাধীনতা নিয়ে আসছেন, স্বাধীনতা দিছেন, একটা অনিচ্ছুক জাতির জন্য তিনি স্বাধীনতা নিয়ে আসছেন। বাস্তবতা হলো যে ইতিহাস, প্রেক্ষাপট, তাকদির অনিচ্ছুক শেখ মুজিবকে একটা স্বাধীন দেশের প্রধান বানায় দিছে। এটা হলো বাস্তবতা। তো মূল কথা হলো মুজিব মেইন না, এখানে আসলে আরো অনেকগুলো প্লেয়ার ছিল। আমি সংক্ষেপে বলি, সময় বেশি নাই। একটা হলো সিরাজুল আলম খান বা নিউক্লিয়াস, এটা খুব ইম্পর্টেন্ট একটা রোল প্লে করে, এটা ছাড়া আপনি আসলে এই বিষয়টা বুঝতে পারবেন না। সেটা হলো যে ষাটের দশকের শুরু থেকে উনিশশো বাষট্টির সময় থেকে ছাত্রলীগের মধ্যে একটা র্যাডিক্যাল অংশ ছিল যারা চাচ্ছিল বাংলাদেশকে স্বাধীন করে ফেলবে। এটা আদর্শিকভাবে কমিউনিজম দ্বারা বেশ ভালো ধরনের প্রভাবিত ছিল, লেনিনের বই, ট্রটস্কির বই, মাও মাও সেতুংয়ের বই, এগুলো দ্বারা তারা বেশ প্রভাবিত ছিল। এবং এটা ছিল ইনিশিয়ালি এটা একটা সেলের মতো ছিল, চারজনের মতো মানুষ ছিল, কাজী আরেফ, আব্দুর রাজ্জাক সাহেব, আবুল কালাম আজাদ এবং সিরাজুল আলম খান। সিরাজুল আলম খান ওনাকে বাংলাদেশের, এটা হলো মাস্টার মাইন্ড আসলে, এবং ফেক মাস্টার মাইন্ড না, মাস্টার মাইন্ড কথাটা এখন অনেক হালকা হয়ে গেছে, বাট সিরাজুল আলম খান আসলেই মাস্টার মাইন্ড। তাকে বাংলাদেশের রাজনীতির রহস্য পুরুষ বলা হয়, কাপালিক ডাকতো, দাদা ডাকতো, অনেক নামটাম ছিল। উনসত্তরের যে গণ অভ্যুত্থান, এটার প্রধান রূপকার বলতে হবে আপনার তাকে। মাওলানা ভাসানীর এখানে অনেক বড় একটা রোল ছিল, বাট প্রধান রোলটা আসলে সিরাজুল আলম খানের এখানে ছিল। তো তাদের নেতৃত্বে নিউক্লিয়াস, তারা একদম ওই যে রক্ত দিয়ে শপথ করছে, আঙ্গুল কেটে রক্ত দিয়ে শপথ করছে যে বাংলাদেশকে স্বাধীন করবো আমরা, এটার আগ পর্যন্ত আমরা ব্যক্তিগত সুখ স্বাচ্ছন্দ্য সবকিছু ত্যাগ করলাম। এই টাইপের মানে রোমান্টিসিজমও তাদের মধ্যে ছিল। এবং তারা স্বাধীন বাংলা বিপ্লবী পরিষদ এই টাইপের জিনিসপত্র গঠন করছিল। এবং ছেষট্টি থেকে উনসত্তর পর্যন্ত যেই সময়টায় মুজিবুর রহমান জেলে, ওই সময়টা রাজনীতির মধ্যে এরা অত্যন্ত পাওয়ারফুল হয়ে গেল, এই ছাত্রনেতারা তারা অত্যন্ত পাওয়ারফুল হয়ে গেল। এবং আলটিমেটলি উনসত্তরের গণঅভ্যুত্থানে একদিকে মাওলানা ভাসানী, আরেকদিকে ছাত্রনেতারা, এরাই কিন্তু এই আন্দোলনটা উঠালো। সত্তর সালে তারা একটা প্রচারপত্র বিলি করলো যে ছয় দফা যদি কার্যকর না হয়, এটা যদি মেনে নেওয়া না হয়, তাহলে বাঙালিকে মুক্তি সংগ্রাম করতে হবে, মুক্তি সংগ্রাম করে আলাদা করে ফেলতে হবে। এবং পতাকা প্রথম উঠানো, জয় বাংলা স্লোগান, এবং আলটিমেটলি সোনার আমার সোনার বাংলাকে জাতীয় সঙ্গীত হিসেবে নিয়ে আসা, পাকিস্তান, এই সবগুলা জয় বাংলা পতাকার ডিজাইনও, এই সবগুলো আলটিমেটলি নিউক্লিয়াসের উদ্যোগে করা। ঠিক আছে, সো অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং সিরাজুল আলম খানের বক্তব্য হলো যে সত্তর সালে জেল থেকে বের হওয়ার আগ পর্যন্ত শেখ মুজিবুর রহমান জানতেন না যে আসলে আমরা কি করতেছি, পুরোপুরি তার আইডিয়া ছিল না। এবং জয় বাংলা স্লোগান এবং এই যে জাতীয় পতাকা আমরা বানাইছি, উনি এটার পক্ষে ছিল না ইনিশিয়ালি। আচ্ছা, এবং আলটিমেটলি যখন যুদ্ধ হইলো, এরাই কিন্তু আপনারা জানেন মুজিব বাহিনী ছিল, এরাই কিন্তু আলটিমেটলি মুজিব বাহিনী হয়, বিএলএফ হয়, এবং এটা ডিরেক্টলি ইন্ডিয়ান আর্মির আন্ডারে ছিল।
আচ্ছা, আরেকটা ফ্যাক্টর দেখেন, এটা হলো ইস্ট বেঙ্গল রেজিমেন্ট বা পাকিস্তান আর্মিতে থাকা বাঙালি সেনা অফিসাররা, এবং এটা এটার মধ্যে অনেক প্রমিনেন্ট মানুষ আছেন, মেজর জিয়া আছেন, মেজর জলিল আছেন, তাহের আছে, আবু তাহের, খালেদ মোশাররফ, এটা প্রমিনেন্ট, আরও অনেক আছে আপনারা নাম জানেন। তারা যে বিদ্রোহ করবে এটা কারো হিসেবের মধ্যে ছিল না, এটা ইন্ডিয়ার হিসেবে ছিল না, এটা আমেরিকার হিসেবে ছিল না, নিউক্লিয়াসের হিসেবের মধ্যে ছিল না। কিন্তু আলটিমেটলি স্বাধীনতার ঘোষণাটা ওই দিক থেকে আসলো, তারা কিন্তু দিতে পারে নাই। শেখ মুজিবুর রহমান বলছে হরতাল ডাকবো এই সেই, ওইখান থেকে ঘোষণা আসে নাই। কিন্তু সাতাশে মার্চ জিয়াউর রহমান সাহেব যখন বললো we revolt, পঁচিশে মার্চ রাতে বললো we revolt, আমরা বিদ্রোহ করছি, সাতাশে মার্চ কিন্তু কালুরঘাট থেকে তারাই এটার ঘোষণাটা দিল। তো পুরো সিচুয়েশন এটা কিন্তু আরেকটা ডাইমেনশন নিয়ে আসলো, এবং আলটিমেটলি বাংলাদেশ যে পুরোপুরি ইন্ডিয়ার পেটের ভিতর ঢুকে যায় নাই, মানে কন্ট্রোলের ভিতর ঢুকে যায় না, এটা একটা বড় কারণ, এটা আমাদের স্বীকার করতে হবে। সেটা হলো এই আর্মির এই অংশটা, যেটা পরবর্তীতে স্বাধীন বাংলাদেশের আর্মি হয়েছে, তাদের একটা ভূমিকা এখানে আছে, ঐতিহাসিক ভূমিকা, এটা আসলে অস্বীকার করার সুযোগ নাই। তো এখানে একটা প্রশ্ন দেখেন, পুরা ব্যাপারটাকে যারা বলেন যে ভারতীয় চক্রান্ত, তাদের অনেকে আবার এই আর্মি অফিসারদের অ্যাডমায়ার করেন, পছন্দ করেন। তা আপনি দুটো মিলাচ্ছেন কেমনে? যদি পুরো ব্যাপারটা ভারতীয় চক্রান্ত হয়, এরা কি ভারতীয় এজেন্ডা বাস্তবায়ন বাস্তবায়ন করতেছিল? কারণ তারা তো ক্রুশাল রোল ছিল এখানে, অত্যন্ত ক্রুশাল রোল, গুরুত্বপূর্ণ রোল। তারা ওটা না করলে এটা আগাই না ঘটনা প্রবাহ। এটা আসলে কি? সো ব্যাপারটা আসলে এভাবে চিন্তা করার সুযোগ নাই। এখানে আরেকটা মেজর প্লেয়ার হলো জুলফিকার আলী ভুট্টো সাহেব। ইয়াহিয়া, ওই যে শেখ মুজিবুর রহমান সাতই মার্চে বললো যে আপনি আমার কথা শুনলেন না, আপনি শুনলেন ভুট্টো সাহেবের কথা। এটাই ভুট্টো সাহেবের কথা কি ছিল? যে ক্ষমতা তাকে দেওয়া যাবে না, কোনো না কোনোভাবে মুজিবুর রহমানকে প্রধানমন্ত্রী বানানো যাবে না, এবং ভুট্টো সাহেব তার পক্ষে পাকিস্তানের মিলিটারি এলিট, পলিটিক্যাল এলিটদেরকেও সাথে নিয়ে আসতে পারলো। এবং এটার এবং এটার ফলে আলটিমেটলি এমন একটা পরিস্থিতি তৈরি হলো যেটা ভারত ক্যাপিটালাইজ করতে পারে। ভারত ক্যাপিটালাইজ করতে চাইবে, শুরু থেকে তার ইচ্ছা ছিল এটা ভেঙে দেওয়া। ভারতের জিওপলিটিক্যাল জায়গা থেকে তার উদ্দেশ্য, মিলিটারি মানে ন্যাশনাল সিকিউরিটির জায়গা থেকে তার উদ্দেশ্য সবসময় হবে এই জায়গাটাকে নিউট্রালাইজ করে রাখা। আপনি তাকে সুযোগ করে দিয়েছেন ওই কাজটা।